হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটি গল্প করার জন্য। কথাগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। জানেন, মানুষ যখন তার জীবনে অবসর নেয়, চাকরি থেকে ব্যবসা থেকে অবসর নেয়, তখন তার প্রচুর সময়। কিন্তু তার ব্যস্ততার সময় সবাই তাকে সঙ্গ দিয়েছিল, তার সফলতায়, তার উন্নতির পিছনে সবাই সময় দিয়েছিল, সুখের পায়রার অভাব ছিল না। কিন্তু যখন সে অবসরে চলে গেল, তার প্রচুর থাকলেও মানুষ তার ফাঁদে পা দিত না। কারণ সবাই জানতো তার এখন প্রচুর সময়, বকর বকর করবে বেশি, ফেদলা পারবে বেশি, তার থেকে তার সামনে না যাওয়াই ভালো। ছোট নাতি নাতনিরা খেলতে থাকলে সে যদি কাছে যেয়ে বলে, আসো না আমি একটু খেলি। না দাদু, তুমি এখন বয়স হয়ে গেছে, তুমি এখন খেলবে না, কোথায় ব্যথা পাবে তার ঠিক নেই। তারপর ছেলে মেয়েরা দৌড়াতে থাকে, ছুটতে থাকে, তখন তিনি ডেকে বলেন, মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। বাচ্চারা হাসতে হাসতে বলে, ওই ফুল ফুটে বনে, যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। তখন ইনি খিলখিল করে হাসেন, কিন্তু বাচ্চারাও ইনার কেসে সহজে ধরা দেয় না। জানেন, যতই থাক, যদি আপনি কর্মে ব্যস্ত থাকেন, ব্যবসায় ব্যস্ত থাকেন, তাহলে দেখবেন যত বয়স হোক না কেন সবাই আপনার কাছে আসবে। টাকার চাবিটা যদি আরও নিজের হাতের মুঠোয় থাকে, সয় সম্পত্তি নিজের মুঠোয় থাকে, তাহলে তো আর কোনো কথাই নেই। সন্তানদেরকে তো অবশ্যই দিবেন, তাদেরকে তাদের জায়গায় দাঁড় করিয়ে দিবেন, কিন্তু নিজের মাথা গুঁজনের ঠাঁই, নিজের সারা জীবন যতদিন বেঁচে থাকবেন চলার সেই সমস্ত টাকা পয়সা, উপার্জনের জিনিস, এগুলো হাতছাড়া করবেন না। তাহলে একদম বৃদ্ধাশ্রম। সন্তানরা 10টা সন্তানকে মানুষ করতে পারবেন, কিন্তু একটা সন্তান বাবা মাকে কখনোই তার ভরণ পোষণ দিয়ে পুষতে পারবে না। এই হলো কথা। বন্ধু বান্ধবরা সকালে উঠে নাতি নাতনিদের স্কুল কলেজ থেকে আনতে যায়, তখন সে পার্কে এসে বসে, বন্ধুদের সাথে দু চারটা কথা বলে। বন্ধুরা তড়ি ঘড়ি করে উঠে যেতে যেতে সে বলে, ছোট পাখি ছোট পাখি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। আর ছোট পাখিরা বলে, তাদের আর দাঁড়ানোর সময় নাই, ঘন্টা বেজে গেছে, বাচ্চাদের আনতে হবে, যদি না আনি তাহলে বাড়িতে ঢোকাই হবে বিপদ। দেখেছেন, প্রতিটা অবসরপ্রাপ্ত লোকরাই কোনো না কোনো কাজে নিযুক্ত থাকে। নাতি নাতনিদের আনতে যাওয়া, নাতি নাতনিদের সাথে খেলা করা, তাদেরকে কাছে সঙ্গ দেয়া, এই বৃদ্ধ বাবা মারই কাজ।
তাই নিজের মনে আওড়াতে আওড়াতে বলতে হবে, ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও যাও ভাই বলে যাও শুনি, এখন না কব কথা আনিয়াছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি। নিজের বাসা বোনার জন্য ছোট পাখিরা যেমন তৃণলতা নিয়ে আসে, মানুষেরও নিজের সংসারটাকে গুছায়ে ওঠার জন্য তৃণলতা খুঁজতে হয়। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।